الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة. قال النبي صلى الله عليه وسلم: إذا سرتك حسنتك وساءتك سيئتك. আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة. من عمل صالحا من ذكر أو أنثى, পুরুষ হোক অথবা মহিলা হোক, মুহতারাম সামিইন একরাম, যখন নেক আমল করে, শর্ত হয়েছে মুমিন হইতে লাগবো, ওয়া হুয়া মুমিনুন, মুমিন হইতে লাগবো। মুমিন যদি না হয়, মুহতারাম সামিইন একরাম, সারাদিন যদি আল্লাহর সিজদার মধ্যে পড়ে থাকে, যত আমল করুক না, এতের আমল পাঁচ পয়সার কামও দেবে না। আল্লাহ তাআলার কাছে তিনার আমল গ্রহণযোগ্য হবে না। আর যদি মুহতারাম সামিইন একরাম মুমিন হয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামার মধ্যে যখন তিনি আমলনামা আমল করবেন, ওই ব্যক্তির আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, এরকম একটা জিন্দেগি দান করবে যে জিন্দেগিতে কোনো ধরনের টেনশন নাই, পাক পবিত্রতা আল্লাহ তাআলা তিনাকে একটা জিন্দেগি দান করবেন। মুহতারাম সামিইন একরাম, সাহাবা বিশ্ব নবীকে প্রশ্ন করলো, মাল ঈমান, ঈমান কি বস্তু? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা সাররাতকা হাসানাতকা, যখন তুমি ভালাই করবা, তোমার ভালাই তোমার অন্তর মধ্যে ভালাই লাগে। ওয়া ইযা সাআতকা হাসানাতকা, যখন তোমার বুরাই করবা, তোমার বুরাই তোমার অন্তর মধ্যে খারাপ লাগে। ওইটা হচ্ছে ঈমান, ওই ব্যক্তি হচ্ছে কামিল মুমিন। মুহতারাম সামিইন একরাম, আর যে ব্যক্তির অন্তরের মধ্যে নাকি তার ভালাই বস্তু ভালো লাগে না, খারাপ বস্তু তার অন্তরের মধ্যে ভালো লাগে, নামাজ পড়ে ভালো লাগে না, গান বাজনা দেখে তার অন্তরের মধ্যে ভালো লাগে, ভালো বস্তু ভালো লাগে না, খারাপ বস্তু মুহতারাম সামিইন একরাম ভালো লাগে, ওই ব্যক্তি কামিল মুমিন হইতে পারলো না, ওই ব্যক্তি মুমিন, কামিল মুমিন নয়। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুনিয়ার মধ্যে মুহতারাম সামিইন একরাম, যেই ব্যক্তি নাকি ছয়টা বস্তুর উপরে আমল করবেন, যতদিন এই দুনিয়ার মধ্যে জিন্দা থাকবেন, অতদিন মুহতারাম সামিইন একরাম ঈমানের হালতত তার জিন্দেগি অতিবাহিত হবেন। মৃত্যুর সময় তো মুহতারাম সামিইন একরাম তার মৃত্যু হবেন, ঈমানের হালতে ওর মৃত্যু হবেন। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 1 নম্বর বলেছেন, আল ইতিসামু বিল কিতাবি ওয়াস সুন্নাহ। দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহ তাআলার কিতাব আর সুন্নতকে, হাদিসকে তোমরা মজবুত হিসাবে তোমরা পাকড়াইয়া ধরো। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسول الله صلى الله عليه وسلم। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি দুইটা বস্তু তোমাদের মাঝে আমি থইয়া যাইতাছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম, যেই ব্যক্তি নাকি এই দুইটা বস্তু মজবুত হিসাবে ধরবেন, ওই ব্যক্তি কখনো গুমরাহি হবে না, পথভ্রষ্ট হবে না। লান তাদিল্লু, কখনো পথভ্রষ্ট হবে না। এই দুইটা বস্তু হয়েছে মুহতারাম সামিইন একরাম, 1 নম্বর হয়েছে কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব, 2 নম্বর সুন্নাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 2 নম্বর হচ্ছে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরকম একটি জমানা আসবেন, মানুষ কোরআন মানবেন কিন্তু হাদিস মানবে না, মুনকিরিনে হাদিস, হাদিসে ইনকার করবেন। ওই ব্যক্তি, যে ব্যক্তি নাকি মুহতারাম সামিইন একরাম হাদিস ইনকার করবেন, ওই ব্যক্তি হইছে কাফির। যে ব্যক্তি নাকি মুহতারাম সামিইন কোরআন মানবেন কিন্তু হাদিস মানবেন না, ওই ব্যক্তি হইছে মুহতারাম মুনকিরিনে হাদিস, হাদিসে ইনকার করনে ওয়ালা। ভাইদারাম সামিইন একরাম, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউশিকুর রাজুলু মুত্তাকিন আলা আরিকাতিহি, এরকম একটা জামানা আসবেন, যে জামানার মধ্যে মুহতারাম সামিইন একরাম মানুষ সিংহাসনত বসবেন, নিজের চেয়ারের মধ্যে বসবেন। ওই ব্যক্তির সম্মুখে যদি কোনো হাদিস পেশ করা হয়, ইউহাদ্দাসু বিহাদিসিন মিন হাদিস, যদি কোনো হাদিস পেশ করা হয়, ওই ব্যক্তি বলবেন, বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, আমাদের আর তোমাদের দরমিয়ানে আল্লাহ তাআলার কিতাব আছে, হাদিসের কি জরুরত, কোরআনের কি জরুরত, হাদিসের কি জরুরত? আমাদের আর তোমাদের দরমিয়ানে, আমাদের আর তোমাদের মাঝে মুহতারাম সামিইন একরাম আল্লাহ তাআলার কোরআন আছে, হাদিসের কি জরুরত? ওই ব্যক্তি বলবেন, মুহতারাম সামিইন একরাম, ফামা ওয়াজাদনা ফিহি মিন হালালিন ইস্তাহলালনা, যেটা নাকি আমরা কোরআন হালাল পাইছি, হালাল হিসেবে মানতাছি। ওয়া মা ওয়াজাদনা ফিহি মিন হারামিন হাররামনা, যেটা আমরা নাকি কোরআন হারাম পাইছি, সেটা আমরা হারাম হিসেবে মানতাছি, তা হাদিসের কি জরুরত?
যেই ব্যক্তি নাকি মুহতারাম সামিইন একরাম এরকম ভাবে বলবেন, কোরআনের মধ্যে মানতাছি, হালাল হিসেবে হালাল মানতাছি, আর হারামটা হারাম হিসেবে মানতাছি, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে বলিয়াছেন, হাদিসের দ্বারা দলিল দিয়েছেন, হাদিস মানতে হবে না না মানতে হবে? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ তোমরা শোনো, যে ব্যক্তি নাকি হাদিস মানো না, মুনকিরিন হাদিস, হাদিসকে ইনকার করনে ওয়ালা, আগে কোরআন মানো, হাদিস মানো না, তিনারা শোনো, আলা, তোমরা শোনো, হাররামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসলু মা হাররামাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা নাকি হারাম করেছেন, এটা মুহতারাম সামিইন একরাম এরকম হারাম, মিসলু মা হাররামাল্লাহ, যেটা নাকি আল্লাহ তাবারক ওয়া তাআলা হারাম করেছে, এরকম হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা কি হারাম করেছে, এরকম যেটা কি আল্লাহ তাবারক ওয়া তাআলা হারাম করেছেন। এই হাদিসের দ্বারা বোঝা যায় কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসও মানতে লাগবে। যদি কোনো মানুষ ইনকার করে দেয়, মুনকিরিন হাদিস, হাদিসে ইনকার করে দেয়, মুহতারাম সামিইন একরাম, ওই ব্যক্তি হইছে কাফির, ওই ব্যক্তি হইছে অমুসলিম হয়ে যাবে। হাদিস উপরে আমল করতে লাগে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে দলিল দিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ বিশ্বনবী, আপনি বলিয়া দেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু হুকুম করেছেন, সমস্ত বস্তু তোমরা মজবুত হিসাবে তোমরা পাকড়াইয়া ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেই বস্তুকে মানা করেছেন, সেই বস্তুকে তোমরা কি করো? দূরে থাকো। এই আয়াতের দ্বারা কি বোঝায়? আল্লাহ তাবারক ওয়া তাআলার আয়াতের দ্বারা কি বোঝায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে মানতে লাগবে। যদি কোনো মানুষ কোরআন মানে কিন্তু হাদিস মানে না, ওই ব্যক্তি হচ্ছে মুনকিরিন হাদিস, হাদিসকে ইনকার করনে ওয়ালা, আর ওই ব্যক্তি এবং অমুসলিম। মুহতারাম সামিইন একরাম। 2 নম্বর বলে আছেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ধারাবাহিক হিসাবে তোমরা আমল করো। লাগলে এই আমলটা একেবারে অল্পই হোক নয়, নেক আমল করো, তোমরা ধারাবাহিক হিসাবে করো। আদ-দাওয়ামু আলাল আমালিস সালিহা, নেক আমল করো, মুহতারাম সামিইন একরাম, ধারাবাহিক হিসাবে তোমরা আমল করো। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে পছন্দনীয় আমল হচ্ছে ওইটা, যেটা নাকি মুহতারাম সামিইন একরাম ধারাবাহিক হিসেবে করে, ওয়া ইন কাল্লা, লাগলে এই আমলটাকে অল্প হোক, কমই হোক। ফরজ, ওয়াজিব আর সুন্নতে মুআক্কাদা বাদে যত আমল আছে, নেক আমল আছে, বলে তোমরা ধারাবাহিক হিসেবে তোমরা করে দাও।
মুহতারাম সামিইন একরাম, লাগলে অল্পই করো। বলে আছেন, তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো, 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে লাগে। যদি কোনো মানুষ 4 রাকাত নামাজ পড়ে, ডেইলি পড়ে যায়, আল্লাহ তাআলা সেটাই পছন্দ করে। আর যদি কোনো মানুষ, মুহতারাম সামিইন একরাম, তাহাজ্জুদের নামাজ পড়ে, 2 দিন পরে, সপ্তাহের মধ্যে 2 দিন পরে, 3 দিন পরে না, সপ্তাহের মধ্যে একদিন পরে আর 6 দিন পরে না, ওই ব্যক্তির আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। মুহতারাম সামিইন একরাম, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 3 নম্বর বলেছেন যে তোমরা কি করো, সত্যবাদী হও আর সত্যবাদী মানুষের সাথে তোমরা থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এ দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহ তাআলাকে তোমরা কি ভয় করো, তোমরা আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো, আর তোমরা সত্যবাদী মানুষের সাথে তোমরা থাকো। আল্লাহ তাআলাকে ভয় করো, তার দুইটা মানা আল্লাহ তাআলা নিয়েছেন। একটা হয়েছে আল্লাহ তাআলা যা কি তোমাকে করবার জন্য হুকুম করেছেন, সমস্ত বস্তু তোমরা মজবুত হিসাবে তোমরা করো, আর যে বস্তু থেকে তোমরা তাকে মানা করেছেন, তোমাদেরকে মানা করেছেন, সেই বস্তু থেকে তোমরা দূরে থাকো। যে ব্যক্তি নাকি, মুহতারাম সামিইন একরাম, যাহা কিছু হুকুম করেছেন করতাছে, আর যা কিছু মানা করেছেন সেই বস্তু থেকে দূরে থাকে, আর সত্যবাদী, নিরসত্যবাদী আর সত্যবাদী মানুষের সাথে থাকে। ইমাম তাবারানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওই ব্যক্তির হাশর নশর কাল কিয়ামতের দিন, মুহতারাম সামিইন একরাম, নবী, সিদ্দিকিন, শুহাদা, সালিহিনের সাথে তিওর হাশর নশর হবে। মুহতারাম সামিইন একরাম, 4 নম্বর বলেছেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ঈমানকে তোমরা তাজা করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবাকে বলল, ক্বালা জাদ্দিদু ঈমানাকুম, এ সাহাবারা, তোমরা তোমাদের ঈমানকে তোমরা তাজা করো। সাহাবারা বলল, কিলা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, জাদ্দিদু ঈমানানা, আমাদের ঈমান আমরা কিভাবে তাজা করব? কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমাদের ঈমান আমরা কিভাবে তাজা করব? আমার বিশ্বনবী বলেছেন, ক্বালা আকসির মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি করো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিকির করো, তোমাদের ঈমান তাজা হবে। মুহতারাম সামিইন একরাম, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার ছাত্রকে বললেন, হালুম্মু বিনা নাজদাদ ঈমানানা, এ ছাত্র, তোমরা আসো, আমার কাছে আসো, আমরা সবাই ঈমান তাজা করি। ছাত্র আসলেন, আসার পর বললেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা, ও হুজুর, আমরা আমাদের ঈমান আমরা কিভাবে তাজা করব? হুজুরে বললেন, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা বেশি বেশি তোমরা কি করবা? ঈমানের আলোচনা করবা, তোমাদের ঈমান তাজা হবে। ঈমানের বেশি বেশি আলোচনা করলে ঈমান তাজা হবে। মুহতারাম সামিইন একরাম, আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, "ইজলিসু বিনা নাজদাদ ঈমানানা।" এ ছাত্ররা, তোমরা আমার কাছে আসো, বসো, আমরা সবাই ঈমান তাজা করি। ছাত্র আসলেন, আসার পর বললেন, "কাইফা নুজাদ্দিদু ঈমানানা?" ও হুজুর, আমরা ঈমান কিভাবে তাজা করব? আমরা আমাদের ঈমান আমরা কিভাবে তাজা করব? আব্দুল্লাহ মাসউদে বলেছেন, মুহতারাম সামিইন একরাম, তোমরা বেশি বেশি হেকায়াতে সাহাবা পড়বা, তোমরা মুহতারাম সামিইন একরাম বেশি করে বুরুঞ্জি পড়বা, সাহাবাদের ঘটনা তোমরা বেশি বেশি পড়বা, তোমাদের ঈমান তাজা হবো। সাহাবারা কিভাবে ঈমান আনিয়েছিল, ঈমানের যখন তোমরা ইতিনাদের ঘটনা পড়বা, তখন তোমাদের ঈমান কি হবে? তাজা হবে। মুহতারাম সামিইন একরাম, 5 নম্বর বলেছেন, যে ব্যক্তি নাকি মিসওয়াক করে, মিসওয়াক করলে মুহতারাম সামিইন একরাম তার জিন্দেগি যতদিন পর্যন্ত দুনিয়াত বাঁচে থাকবেন, তার জিন্দেগি ঈমানের হালত অতিবাহিত হবে। আর মৃত্যুর সময় তার মুহতারাম সামিইন একরাম কলিমা নসিব হবে, ঈমান হালতে ওর জিন্দেগি হবে। আবার বিশ্বনবী বলেছেন, "লাউলা আন আশুক্কা আলা উম্মতি আও আলান নাস লা আমারতুহুম বিসিওয়াক ইনদা কুল্লি সালাতিন আও ইনদা কুল্লি ওযুইন।" আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মিসওয়াক করা আমার উম্মতের প্রতি কষ্ট না হতো, আমি আমার উম্মতের উপরে ওয়াজিব করে দিলে হতেন, কিন্তু আমি দেখেছি আমার উম্মতের উপরে কষ্ট হয়, এসেজন্য আমি ওয়াজিব করার দিয়া নাই। মুহতারাম সামিইন একরাম, মিসওয়াক করা সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহতারাম সামিইন একরাম, একদিন বেমারের মধ্যে পড়েছিল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইশারাতে বলল, লড়তে পারে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলল, "আয়েশা, মিসওয়াক, মিসওয়াক" বলেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহতারাম সামিইন একরাম মিসওয়াক আনিয়ে দিয়েছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেছেন, নিজের দাঁতের কিছু নরম করেছেন মিসওয়াক, মিসওয়াক নরম করে বিশ্বনবীকে দিয়েছেন। সেদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তো খুশি হয়েছেন, আজকে আমার থু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুর সাথে মিলিয়েছে, বহুত খুশি আনন্দ হয়েছিল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুহতারাম সামিইন একরাম, মিসওয়াক করলে মুহতারাম সামিইন একরাম 70টা ফায়দা আছে, বেমার থেকে মানুষ শিফা পায়, বহুত ফায়দা আছে মিসওয়াক করলে। মুহতারাম সামিইন একরাম, 6 নম্বর বলেছেন, তোমরা যখন দোয়া ধরবা, একলা একলা যখন দোয়া ধরবা, তোমরা বেশি বেশি এই দোয়া তোমরা বেশি বেশি পড়বা। বুখারী শরীফে রয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইআন ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। যে ব্যক্তি নাকি আরবি জানে, সেই ব্যক্তি আরবি পড়বেন, আর যে ব্যক্তি নাকি না জানে, মুহতারাম সামিইন একরাম, তিনারা এরকম ভাবে নিজের ভাষা দোয়া করবেন, আল্লাহ, মানুষ জানিয়া বুঝিয়া যত শিরিক করে, এই শিরিকের থাকিয়া আমি আপনার কাছে অগ্রিম হিসেবে কি করলাম, পানা চাইলাম।
আল্লাহ, আমি অজানা হিসাবে যত শিরিক আমার কাছ থেকে হয়ে যায়, সমস্ত শিরক থেকে আপনার কাছে আমি পানা চাইলাম। মুহতারাম সামিইন একরাম, এরকম যদি কোনো মানুষের দোয়া করে, বলেছেন আল্লাহ তাআলা যদি কোনোদিন শিরিক করেছে, আল্লাহ তাআলা তিনার শিরিক গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি নাকি এই ছয়টা বস্তুর উপরে আমল করবেন, 1 নাম্বার হয়েছে মুহতারাম সামিইন একরাম, আল্লাহ তাআলার কিতাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মজবুত হিসেবে তোমরা ধরো, আল ই'তিসামু বিল কিতাবি ওয়াস সুন্নাহ। 2 নাম্বার হয়েছে মুহতারাম সামিইন একরাম, তোমরা নেক আমল করো, আদ-দাওয়ামু আল আমালিস সালিহা, নেক আমল করো তোমরা মুহতারাম সামিইন একরাম বলেছেন ধারাবাহিক হিসাবে করো। 3 নাম্বার বলেছেন মুহতারাম সামিইন একরাম, নিজেও সত্যবাদী হও, আর সত্যবাদী মানুষের সাথে তোমরা থাকো। 4 নম্বর বলেছেন, তোমাদের ইমানকে তোমরা তাজা করো। 5 নম্বর বলেছেন, মিসওয়াক করো। 6 নম্বর বলেছেন, তোমরা এই দোয়া বেশি তোমরা কি করো, পড়ো। যখন তোমরা দোয়া ধরবা, দোয়া ধরার সাথে সাথে তোমরা এই দোয়া বেশি তোমরা পড়বা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইআও ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। এই ছয়টা বস্তু যদি আমরা আমল করি, মুহতারাম সামিইন একরাম, আমাদের জিন্দেগি ইমানের হালত জিন্দেগি অতিবাহিত হবে, আর মৃত্যুর সময় আমাদের ইমানের হালত আমাদের মৃত্যু হবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।